ওমানের সুলতান কাবুস হাসপাতালে প্রায় এক দশক নার্স হিসেবে কাজ করেছেন প্রবাসী ভারতীয় রঞ্জিথা গোপাকুমার। একসময় পরিবার নিয়ে সালালাতে থাকতেন। তবে বৃহস্পতিবার ভারতের আহমেদাবাদে বিমান বিধ্বস্তের ঘটনায় প্রাণ হারান এই নারী। দুর্ঘটনার দিন তিনি চেন্নাই থেকে আহমেদাবাদ হয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু সেই যাত্রা শেষ হয়ে যায় মধ্যাকাশেই। তার মৃত্যুতে সালালার প্রবাসী কমিউনিটিতে শোক নেমে এসেছে। ৩৮ বছর বয়সী রঞ্জিথা কেরালার পাত্তনমথিট্টার বাসিন্দা। নিবেদিত প্রাণ নার্স হিসেবে কাবুস হাসপাতালে প্রায় ৯ বছর কাজ করেছেন। ওমান থেকে যুক্তরাজ্যে উন্নত জীবনের সন্ধানে পাড়ি জমানোর আগে তার দুই সন্তান ও মা তার সাথেই সালালায় থাকত। সালালার ইন্ডিয়ান স্কুলে পড়ত তার সন্তানরা। সম্প্রতি রঞ্জিথা ভারতে ফিরেছিলেন তার নতুন চাকরির আনুষ্ঠানিক কাগজপত্র গুছিয়ে নিতে। লক্ষ্য ছিল ইউকের হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে পাকাপাকিভাবে কেরালায় ফিরে আসা, যেখানে তিনি তার দুই সন্তানের সঙ্গে নতুন জীবন শুরু করতে চেয়েছিলেন। সেই স্বপ্ন আর পূরণ হলো না। ২ বছর আগে ওমান ছেড়ে যুক্তরাজ্যে পাড়ি জমালেও এখনও তার সাথে এই শহরের বহু মানুষের স্মৃতি জড়িয়ে আছে। সলালার ইন্ডিয়ান সোশ্যাল ক্লাবের সাধারণ সম্পাদক ডক্টর সন্দীপ ওঝা বলেন, রঞ্জিথা ছিলেন নরম স্বভাবের ও সহানুভূতিশীল মানুষ। তার মৃত্যুতে প্রবাসী কমিউনিটির সবাই গভীরভাবে শোকাহত। সুলতান কাবুস হাসপাতালে তার দীর্ঘদিনের অবদান আজও অনেকে স্মরণ করেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।